জাপানে একটা গোটা রেল স্টেশন চালু ছিল একজন যাত্রীর জন্য। অর্থাৎ ওই একজন যাত্রী প্রতিদিন ওই রেল স্টেশন থেকে ট্রেনে যাতায়াত করতেন। ভাবতে পারেন, একজন যাত্রীর জন্য একটা গোটা রেল স্টেশন চালু ছিল। সে একজন যাত্রী ছিলেন একটা ছোট্ট মেয়ে, কিনা হাই স্কুলে পড়তো। প্রতিদিন ওই মেয়েটা সেই রেল স্টেশন থেকে স্কুলে যেত, তারপর ছুটির সময় সে সন্ধ্যাবেলায় বাসে যেত। শুধুমাত্র ওই বাচ্চা মেয়েটির জন্যই গোটা একটি রেল স্টেশন চালু ছিল। চিন্তা করে দেখেন, একটা রেল স্টেশনে কিন্তু অনেক মেন্টাল কোর্স আছে, স্টেশন মাস্টার থাকে, শিডিউল থাকে, শিডিউল করতে হয়। গোটা এই খরচ পাচ্ছি একটি মেয়ের জন্য শুধু সেই রেল মাস্টার করেছেন। সেই রেল মাস্টার একদিন এই রেল স্টেশন বন্ধ করতে দিয়ে চাইছিলেন, কিন্তু সেই মেয়েটি প্রত্যেকদিন হাই স্কুলে যেতেন আর সেখানে তত জনশূন্যতা ছিল, মানে কোনো মালপত্র দিত না, শুধু সেই মেয়েটির জন্য সেই রেল স্টেশন মালিক এত খরচ দিয়ে তার পড়ালেখা করেছেন। আজকে অনেক খরচ দিয়ে পড়ালেখা করে আজকে মেয়েটি গ্র্যাজুয়েশন করেছেন। তো আমাদের বাংলাদেশে যদি এরকম হতো, আমাদের বাংলাদেশে এরকম করা দরকার, একটুনি করলেও হতো। এরকম একজনকে একটুনি যদি সহায়তা করতে তাহলে ভাবছেন শিক্ষা ব্যবস্থাটা কত দূরে এগিয়ে যেত। তো আজকের মতো এই পর্যন্ত। তো ভালো লাগলে ভিডিও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন যে আমাদের বাংলাদেশে এরকম করলে কেমন হয়।